নমস্কার, আমি সঞ্জয়, আপনাদের সবাইকে স্বাগত জানাই গল্পের মায়াজালের আরেকটি শিহরণ জাগানো, হাড় হিম করে দেওয়া ভয়ের এপিসোডে। আজকের গল্প ফিসফিসানো শ্মশান। রাত তখন প্রায় ১টা। ঢাকার বাইপাস রোড অন্ধকারে ডুবে আছে। বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া কোনো শব্দ নেই। দিনে এই রাস্তায় বাস, ট্রাক, রিকশার ভিড়, কিন্তু রাত নামলেই নেমে আসে অস্বাভাবিক নিস্তব্ধতা। রাস্তার ধারে লম্বা গাছ, ঝোপঝাড়, দূরে শ্মশান আর কবরস্থান, সব মিলিয়ে জায়গাটা ভয় জাগানো। হাশেম, এক মধ্যবয়সী রিকশাওয়ালা, তখনও ভাড়া খুঁজে ফিরছে। তার ছেলে রাকিব ২ দিন ধরে জ্বরে কাতর। ডাক্তার ওষুধ লিখে দিয়েছে, কিন্তু হাশেমের পকেটে টাকা নেই। এক হাতে হ্যান্ডেল ধরে অন্য হাতে ঘাম মুছতে মুছতে সে বিড়বিড় করল, আল্লাহ, যদি একটা ভালো ভাড়া পাই, বাচ্চার ওষুধটা আনতে পারব। ক্লান্ত শরীরে ধীরে ধীরে রিকশা চালাচ্ছিল। হঠাৎ দূরে চোখে পড়ল রাস্তার ধারে এক সাদা পোশাকের মহিলা দাঁড়িয়ে আছে। মাথা থেকে ওড়না ঝুলছে, কিন্তু মুখ ঢাকা। রাতের এই গভীর সময় একজন মহিলা দাঁড়িয়ে থাকা অস্বাভাবিক। হাশেম থমকে গেল, কিন্তু ভাড়ার লোভে এগোল। মহিলা হাত তুলল, আঙুলগুলো অস্বাভাবিক লম্বা ও সরু। কর্কশ ঠান্ডা কণ্ঠে বলল, ভাই, পৌঁছে দেবেন? হাশেমের শরীর শিউরে উঠল, তবুও বলল, কোথায় যাবেন? সামনের দিকে, অনেকটা পথ। সে রিকশায় উঠতেই মনে হলো একসাথে কয়েকজন বসেছে। রিকশার ভার দ্বিগুণ হয়ে গেল। হাশেম ভাবল, এত ভারী মানুষ আগে বসাইনি। রিকশা চলতে শুরু করল। চারিদিকে অন্ধকারে বাতাসের শোঁ শোঁ শব্দ, কুকুরের হাউকার, ঝোতের ফিসফিস, সব মিলিয়ে ভয়াল আবহাওয়া। হাশেম টের পেল পেছনে ফিসফিসানি হচ্ছে, যেন মহিলা কারুর সাথে কথা বলছে। তাকালে দেখে সে একাই বসে আছে, মুখ ঢাকা। অস্বাভাবিক ঠান্ডায় ঘামে ভিজে গেল হাশেম। হঠাৎ মহিলা বলল, এই বাঁ পাশের শ্মশান, থামান। হাশেম তাকিয়ে দেখল ভাঙা গেটওয়ালা অন্ধকার শ্মশান, ভিতরে ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। কাঁপা গলায় জিজ্ঞেস করল, এখানে নামবেন? কোনো উত্তর নেই। সে পেছনে তাকালো, রিকশায় কেউ নেই, শুধু সাদা ভিজে একটা ওড়না পড়ে আছে। ঠিক তখনই কানের কাছে ফিসফিস, ভাড়া পরে দিয়ে যাব। হাশেমের হাত থেকে হ্যান্ডেল ছুটে গেল। রিকশা উল্টে পড়ে গেল রাস্তার ধারে। সে অচেতন হয়ে অন্ধকারে তলিয়ে গেল।
ভোরে লোকজন তাকে খুঁজে পেল। রিকশা উল্টে আছে, হাশেম মাটিতে অচেতন। পানি ছিটিয়ে জ্ঞান ফেরানো হলো। সবাই প্রশ্ন করছিল, কি হয়েছে? হাশেম উত্তর দিতে পারছিল না। তার চোখ স্থির হয়ে আছে রিকশার সিটের দিকে। সেখানে এখনো পড়ে আছে সেই ভিজে সাদা ওড়না। আশেপাশে কোনো পানি নেই, অথচ কাপড় ভিজে। এক বৃদ্ধ লোক ওড়নাটা উঠাতে যেতেই থেমে গেল। আতঙ্কিত চোখে বলল, এই কাপড় ছোড়েন না। কেন? বহু বছর আগে এখানে এক নববধূ জীবিত অবস্থায় আগুনে পুড়ে মরেছিল। শোনা যায় তার আত্মা এই রাস্তায় ঘোরে, যাত্রী সেজে ওঠে, কিন্তু গন্তব্যে পৌঁছায় না। এই ওড়না তার। হাশেমের বুক কেঁপে উঠল। বৃদ্ধ ফিসফিস করে বলল, তুই ভাগ্যবান, বেঁচে গেছিস। বেশিরভাগ আর ঘরে ফেরে না। লোকজন কানাঘোষও শুরু করল, কিন্তু হাশেম চুপ করে শুধু পোড়া দাগওয়ালা সেই ওড়নার দিকে তাকিয়ে রইল। সেদিন কয়েকজন তাকে ঘরে পৌঁছে দিল। স্ত্রী কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, কোথায় ছিলেন? সারা রাত খুঁজেছি। হাশেম কিছু বলল না, শুয়ে পড়ল। চোখ বন্ধ করতেই আবার সেই স্বর মনে পড়ল, ভাড়া পরে দিয়ে যাব। তার শরীর কেঁপে উঠল। রাতে ঘুমের ভিতর দুঃস্বপ্ন এলো। রিকশায় বসা সেই মহিলার মুখ ওড়নার থেকে বেরিয়ে এসেছে। চোখ জ্বলজ্বল করে, দাঁত রক্তে রাঙা, মুখ থেকে ধোয়া বেরোচ্ছে। সে বলল, আমার ঘরে নিয়ে চল, আমার শেষ যাত্রা শেষ হয়নি। হাশেম চিৎকার দিয়ে ঘুম ভাঙল, ঘামে ভিজে গেছে শরীর। পরের দিন বৃদ্ধরা এসে বলল, ও শ্মশান অভিশপ্ত। বহু আগে রূপা নামের এক কিশোরীকে জোর করে বিয়ে দেওয়া হয়েছিল। সে পালিয়ে এসে আগুনে পুড়ে মরেছিল। তখন থেকে তার আত্মা যাত্রী খুঁজে বেড়ায়। হাশেম শুনে আঁতকে উঠল, কারণ আগের রাতে সে দেখেছে ওড়নার কোনায় লেখা আছে সেই নাম, রূপা। রহিম চাচা বলল, ওড়না থাকলে বিপদ কাটবে না, তাকে মুক্ত না করলে সর্বনাশ হবে। সেই রাতে হাশেম, রহিম চাচা আর আরও দুজন শ্মশানে গেল। ভাঙা গেট কর্কশ শব্দ করল। ভিতরে ঢুকতেই বাতাস বরফের মতো ঠান্ডা। গাছের ডালে বাদুর, কুকুরের ডাক, অন্ধকারে পোড়া চিতার গন্ধ। হঠাৎ চারিদিক অস্বাভাবিক নিস্তব্ধ। কানে আবার ভেসে এলো, ভাড়া পরে দিয়ে যাব।
তারপর হালকা আলোয় ভেসে উঠল সাদা পোশাকের অবয়ব। মুখ আগুনে পোড়া, চোখ শূন্য, ঠোঁটে বিকৃত হাসি, হাতে সেই ভিজে ওড়না। সে ধীরে ধীরে হাসেমের দিকে এগিয়ে এলো। আমার শেষ যাত্রা শেষ হয়নি, তুই আমাকে পৌঁছে দে। হাসেম নড়তে পারল না। ওড়না তার গায়ে ছোঁয়ার আগেই প্রচণ্ড হাওয়ায় চারিদিক কেঁপে উঠল। মশাল নিভে গেল, চোখের সামনে থেকে অবয়ব মিলিয়ে গেল। শুধু ভিজে সাদা ওড়নাটা পড়ে রইল মাটিতে। সবাই স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। কেউ আর ছোঁবার সাহস করল না। কিন্তু হাসেম নিশ্চিতভাবে শুনতে পেল, অন্ধকারের থেকে ভেসে আসছে সেই শীতল স্বর, ভাড়া পরে দিয়ে যাব।